লন্ডনী জামাই দেখে, বিদেশি জামাই দেখে আপনারা মেয়েদের বিয়ে দিয়েছেন, সে মেয়েটা কি আসলেই সুখী? প্রতিটা মেয়েই প্রতিটা ঘরে নির্যাতিত হচ্ছে। আমি নিজে তার জ্বলন্ত প্রমাণ। আজকে আপনাদের সাথে আমি একদম বাস্তবিক ঘটনা, যা আমার নিজের জীবন এবং আমার ফ্রেন্ডদের কাছ থেকে আমি যা শুনতেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, যে একজন মেয়ে বিয়ে হয়ে এসে প্রবাসে এসে কিভাবে নির্যাতিত হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দয়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমাদের মতো যারা বিয়ে হয়ে আমরা Bangladesh থেকে লন্ডনে বা আমেরিকা বা বিভিন্ন দেশে আমরা আসি, বাবা মারা বিয়ের সময় সবারই মানে প্রথম প্রাধান্য থাকে যে বিদেশি হবে, স্বামী যদি প্রবাসী হয় তাহলে একটু ভালো হয়। আর বিশেষ করে যারা আমাদের মতো sylheti, সিলেটির তো প্রথম প্রায়োরিটি হচ্ছে যে লন্ডনই হবে বা আমেরিকান, কানাডিয়ান, এরকম বিদেশি হবে। কিন্তু প্রতিটা মেয়ে যে বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে এসে কী ধরনের পরিস্থিতির শিকার হয় সেটা আসলে বাবা মায়েরা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। অনেক স্বপ্ন নিয়ে মেয়েদের বিয়ে হয়, কিন্তু সেই মেয়েগুলো এখানে এসে এত নির্যাতিত হয় সেটা আসলে বলে আপনাদের শেষ করতে পারবো না। বাবা মায়ের আদরের মেয়ে, এমনও কি হয়েছে একমাত্র মেয়ে জীবনে যে চাটা বানিয়ে খাওয়ায়নি, সে শ্বশুর বাড়িতে এসে কাজের মেয়ের মতো কাজ করছে, কিন্তু তারপরও ওর কোনো সম্মান নেই, কোনো প্রাধান্য নেই। সারাদিন কাজের মেয়ের মতো কাজ করে যাচ্ছে, কিন্তু ওর কোনো বিনিময়েও কিছু পাচ্ছে না, শুধু অত্যাচারিত। শ্বশুর শাশুড়ি নির্যাতন, স্বামীও খারাপ, আবার সবাই কিন্তু খারাপ না, অনেকেই আছে ভালো পরিস্থিতির মধ্যে আছে, শ্বশুর শাশুড়িও ভালো, কিন্তু ম্যাক্সিমামই আমি বলবো যে ওদের একটা না একটা ফ্যামিলি প্রবলেম আছে। আমি বুঝি না, এই মানুষগুলাই তো আমাদের মতো বিয়ে হয়ে এদেশে এসেছেন। আমাদের শ্বশুর শাশুড়ির কথা বলতেছি, তোমরাও তো Bangladesh থেকে একসময় এসেছো এরকম বিয়ে হয়ে, বা কেউ বা স্টুডেন্ট হয়ে এসেছো, কেউ বা ভিজিট ভিসায়, যেভাবেই হোক আপনারা এসেছেন, কিন্তু আপনারাই সেই শ্বশুর শাশুড়ি হয়ে এই মেয়েদেরগুলার উপর এত অত্যাচার শুরু করেন, সেটা আসলে ঠিক না। কেন মানুষজন এরকম করে, বিশেষ করে শাশুড়িরা? আমিও তেমন একটা মেয়ে, আমি এসেছিলাম অনার্স পাশ করা একটি মেয়ে, বিয়ে হয়ে এসেছি অনেক স্বপ্ন নিয়ে। বিয়ে হওয়ার পর আমি দেখেছি আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো, খুবই ধার্মিক ফ্যামিলি। আমার স্বামীও সহজ সরল মানুষ, খুবই সহজ সরল। ওনার চারটা ভাই, চারটা ভাইয়ের মধ্যে উনি একদমই সহজ সরল, মানে হাবাগোবা বলতে বোঝা যায়, কিন্তু খুবই নামাজি উনি। মোটামুটি একটা কাজ করতেন। আমার ফ্যামিলি অনেক বুঝে শুনে বিয়ে, বুঝে শুনে কি অনেক তাড়াহুড়ার মধ্যে বিয়ে হয়েছে। ওনার বাবার দেশে একটা হোটেল আছে, উনি লন্ডন থেকে কিন্তু দেশে একটা হোটেল দেন, বিজনেস করেন। ওনার এই দেশেও অনেকটা রেস্টুরেন্ট, হোটেল আছে, তারপর অনেকগুলা বাসা ভাড়া উনি রেন্ট করে রেখেছেন। উনি প্রায় মিলিয়নার বলতে পারে, অনেক টাকার মালিক। কিন্তু আমি লন্ডন আসার পর অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম। লন্ডন আসার পর বুঝতে পারি যে এই মানুষগুলো আসলে সেই মানুষ না আমি যা ভেবেছিলাম। ওনারা এমনভাবে চেহারাটা পাল্টে ফেললেন যা আমি আসলে কল্পনার বাইরে, যে মানুষ এত অভিনয় করতে পারেন। আমার স্বামী বাদ দিয়ে সবাই, আমার স্বামী ওনার মায়ের কথায় উঠতেন আর বসতেন, ওনার মা বাবা যা বলতো উনি তাই করতেন। এমনকি আমার স্বামীকে আমি কিছু বললেই উনি মা বাবার কাছে বলে ফেলতেন, সব কিছু ওনাকে শেয়ার করতে হতো। ওনারাই ডিসাইড করতেন যে আমি ঠিক বলেছি কি রাইট বলেছি। আমি প্রথম প্রথম সেটা বুঝতে পারিনি, আর নতুন বউ তো গিয়েছি, আমি সেটা বুঝতে পারিনি। কিন্তু পরবর্তীতে যখন আমি বুঝতে পারলাম, আমার অনেক কষ্ট হতো যে আমি কি করব, এই পরিস্থিতিকে আমি কিভাবে মানে উঠে দাঁড়াবো। আমি একমাত্র বউ, আমি Bangladesh থেকে এসেছিলাম। আমার আরেকটি জাল ছিল ওই দেশেরই, sylheti ভাষায় আমরা জাল বলি আর আপনারা বলেন জা, মানে আমার বাসুরের বউ। তো উনি ওই দেশেরই ছিলেন, মানে ইউকেতে বর্ন অ্যান্ড ব্রট আপ, বাট উনি কিছু করতেন না। আমি প্রথম আমার উপর নির্যাতন শুরু হয় আমি বিয়ের 15 দিন পর। আমার শাশু, আমি এসেছিলাম রামাদান মাসে। আমি আসলে একই তো অন্য দেশে এসেছি, আবার ওনারা থাকেন ইংলিশ কান্ট্রিতে। আমার নিজের আত্মীয়স্বজন কেউ নেই। আমার বোনটা শুধু একবার এসে আমাকে দেখে গেছে একদিন, শেষ, আর কেউ নেই। আমি ওনাদের উপরই পুরোপুরি ডিপেন্ডেন্ট। কী করব, কীভাবে করব? ওনাদের অনেকগুলা দেখলাম যে একটু ইংলিশ মাইন্ডের, মানে আমরা যে বাঙালির যে আমাদের নর্মাল একটা ফ্যামিলি স্টাইল সেটা না, ওনারা একটু অন্যরকম। তো আমি অনেক ভয় পাচ্ছিলাম যে আমি কীভাবে শুরু করব। বিয়ের, বিশ্বাস করুন, আমি আসার 15 দিন পর থেকে রান্না শুরু করেছি। এর আগেও আমি শাশুড়ি আসার পরের দিন থেকে শাশুড়িকে আমি ক্লিনিংয়ে এসে হেল্প করতেছি, ওনার বেড গুছিয়ে, আমার নিজের বেড। তিনটা ছেলে ওই এক ঘরে থাকতো ওরা। আমার বাসুর অন্য ঘরে থাকতেন, কিন্তু উনি সারাদিন এখানে পড়ে থাকতেন। ওনার একটা ছোটো বাচ্চা, সেটা আমি বলতেছি ভিডিওর পরবর্তীতে আপনাদেরকে বলবো যে কী পরিমাণের নির্যাতিত হয়েছি আমি। তখন আমার শাশুড়ির সাথে আমি 15 দিন ধরে আমি এগুলা শুরু করেছি। আমার বোনের সাথে ওনার ফোনে কথা বললেন, জিজ্ঞেস করলেন, আমার বোন জিজ্ঞেস করলেন যে আমি ঠিক আছি কিনা, আমি কি ওনাকে কাজে হেল্প করতেছি। তখন আমার শাশুড়ি বলেন যে হ্যাঁ, উনি কাজ করেন, কিন্তু রান্নাবান্না এখনও করেননি। মানে বোঝা গেল যে রান্নাটা আমি করিনি, সেটা উনি অপরাধ করে ফেলেছি, যেভাবে আমার বোনের সাথে কথা বলা শুরু করেছেন। তখন আমার বোন বললো যে বোন, এখন থেকে তুই রান্নাবান্নাও শুরু কর, উনি তো এরকম বলতেছে, ওদের মন জয় করতে হবে তোর। তখন আমি এই জীবনের প্রথমেই রান্নাবান্না শুরু করলাম। এই যে শুরু করলাম, আমি আসলে শুরুটা করে আমি ভুল করেছি, কারণ ওনারা বুঝে গেছেন যে আমি রান্না করতে পারি। আমি আসলে রান্না করিনি কোনো দিন। আমার বাবার বাড়িতে থাকতে আমার আম্মু যখন অসুস্থ হতো তখন আমি রান্না করতাম, আমি সত্য বলতেছি। আমার বাবি যখন অসুস্থ হতো, আমি বাসায় আছি, আমি অন্য ননদের মতো না। আমার বাবি অসুস্থ হলে আমি বলতাম, বাবি তুমি রেস্ট করো, আমি সুস্থ আছি, আমি রান্না করি। তখনই আমার রান্না করতে হতো। যখন আমার মা অসুস্থ হতো বলতাম আমি মা আমি রান্না করি, কিন্তু আমি রেগুলার রান্না করিনি। আমি দু একটা তরকারি রান্না করতাম ওনারা অসুস্থ থাকার অবস্থায়, সেটাই। এমনি ঈদের সময় আমি রাস্তা রেডি করতাম বা গেস্ট আসলে চা নাস্তা ওইগুলা দিতাম, নুডলস আমাদের দেশে তো কমন, চা নাস্তা সমোসা ফ্রাই করে দিতাম, সেগুলো আমি করেছি।
ঘর গুছাতাম, কিন্তু একদম প্রপার রান্না আমি কোনোদিনও করিনি। যদিও আগে তো আমাদের ইউটিউব তেমন ছিল না, নকশা বা ইউটিউব যখন প্রথম আসলো দেখে একটা রেসিপি দেখলে ট্রাই করতাম, এরকমই রান্না, বা প্রপার রান্না আমি করিনি। আমি রান্না শুরু করার পর দেখলাম যে আমার শাশুড়ি দেশে থাকার অবস্থায় উনি বলেছিলেন উনি নাকি সপ্তাহে দুদিন রান্না করেন আর বাকি দিন উনি ঘরের অন্য কাজগুলো করেন। বিদেশে প্রতিদিন রান্না করলে আসলে অন্য কাজ করা যায় না, কারণ কাজের মেয়ে নেই, এতগুলা কাজ একাই সব কিছু নিজের হাতে করতে হয়। যেই আমি রান্না শুরু করলাম, এখন আমার শাশুড়ি প্রতিদিন ফ্রেশ খাবেন, প্রতিদিন রান্না করতে হয় ওনার জন্য। প্রতিদিনই আমি রান্না করলাম, 4টা 5টা তরকারি রান্না হতো। আমার জাল সকালবেলায় চলে আসতো 10টার সময়, তখন ওর একটা বাচ্চা 3 বছরের, ওইটাকে নিয়ে সারাদিন এখানে পড়ে থাকতো। মেয়েটা কাজ করতো না, ওর হাজব্যান্ড কাজ করতো। আমি সারাদিন রান্না করার পর উনি লাঞ্চে খেতেন, দুপুরের খাবার খেতেন। রাতের বেলা 7টার দিকে ওর বাচ্চার ঘুমের সময় হয়ে যেত, তখন উনি বাসায় ফিরে যেতেন। ওনার হাজব্যান্ড আসতেন, এসে ওনাকে নিয়ে যেতেন। এরই মধ্যে উনি তো খেলেন, রাতের খাবারগুলোও নিয়ে যেতেন। ওনার হাজব্যান্ডকে প্রায় সময় বলতেন তুমি এখানে খেয়ে যাও, আমি বাসায় রান্না করে নিই। অথচ উনি সারাদিন এখানে পড়ে আছেন। প্রতিটা সপ্তাহে এরকম, সপ্তাহে 4টা 5টা দিন উনি আমাদের এখানে এভাবে বসে কাটাতেন। আর যে একদিন আসতেন না, সপ্তাহে একদিন দুদিন, আমার শাশুড়ি আমার রান্না করা তরকারি নিয়ে উনি চলে যেতেন আমার জালের বাসায় কন্টেনার ভরে। আমি রান্না করে উপরে গিয়েছি, সন্ধ্যাবেলা একটু রেস্ট করব, আমার ফ্যামিলির সাথে কথা বলবো না, এসে দেখি তরকারির ডেকগুলো একদম শেষ হয়ে গেছে। আমার শাশুড়ি তরকারি নিয়ে ওনার বড় ছেলের বাসায় চলে গিয়েছে, কারণ উনি জানেন আমি কাজের মেয়ে, আমি আছি, আমি রান্না করব। এমনও দিন গিয়েছে আমার হাজব্যান্ড কাজ থেকে আসবেন সন্ধ্যা 7টা 8টার দিকে, তার আগে তরকারিগুলো শেষ হয়ে গেছে। আমার শাশুড়ি বলতেছেন আসো, এসে আবার রান্না করো, তোমার হাজব্যান্ড এসে কী খাবে। আমি তাড়াহুড়া করে গরম পানিতে চিকেন ডিফ্রোস্ট করে আবারও রান্না করতেছি যে আমার হাজব্যান্ড এসে খাবেন। রাতের বেলা যখন রুমে যেতাম 10টার দিকে, যখন 10টা 10:30টার দিকে রুমে যেতাম, তখন আমার হাজব্যান্ড বলতো যে আমার শরীর থেকে অনেক তরকারি গন্ধ আসতেছে। উনি ভালো মানে নতুন বয়সে তো হাজব্যান্ড ওয়াইফের যে একটা মুহূর্ত, একটা রোমান্টিক মুহূর্ত, সেটাও আমি আসলে আমার হাজব্যান্ডকে আমি ভালো করে দিতে পারিনি। আমার অনেক কষ্ট হতো। আমি প্রথম প্রথম গোসল করতাম, কিন্তু এদেশে তো অনেক ঠান্ডা, ঠান্ডা পড়ে গেছে, সারাদিন কাজ করে আর পেরে উঠতে পারতাম না যে আবারও গোসল করতাম। কিন্তু আমি বাধ্য হয়ে কাপড়গুলো চেঞ্জ করতাম, পারফিউম মেরে, তারপরও হতো না। মাঝে মধ্যে গোসল করা লাগতো, কারণ বেশি গন্ধ হয়ে যেত। ওই যে আমি রান্না করেছি, হাজব্যান্ড দেখতেনই না যে আমি সারাদিন কী করতেছি। আমি সারাদিন কাজ করার পর আমার শাশুড়ি এরকম আমার উপর করতে লাগলেন, সমস্ত কাজ হুভার করা, ওনার কাপড় আয়রন করা, শ্বশুরের 20-25টা শার্ট আমি আয়রন করতাম, উনি রেস্টুরেন্টে কাজ করতেন, ওনাকে আয়রন না করলে হতো না। আমার শাশুড়ি সব কিছু করেছেন, এখন আমি এসেছি, উনি আর কিছু করতে পারবেন না। আমি সেগুলোই করেছি। আমার দেবরের বাথরুম ও টয়লেট করে ফ্লাশ করতো না, আমি সেটাও গিয়ে ক্লিন করেছি। ওরা শেভিং করে চুলটা পর্যন্ত বাথরুমে রেখে দিত, আমি সেটাও ক্লিন করেছি। আমার শাশুড়িকে তারপর আমি খুশি করতে পারিনি। আমার যা এসে বসে থাকতো, ওকে আমার শাশুড়ি সব কিছু চা বানিয়ে দিতেন আমাকে, আমি চা খেতাম না, ওনারা চা খেতেন আর টিভি দেখতেন। আমি সব কিছু টাইডি আপ করতেছি, আমি খাবার টেবিল থেকে সব কিছু নিয়ে আমি টাইডি আপ করতেছি। এভাবে নির্যাতিত আমি হয়েছি, কিন্তু আমি তার বিনিময়ে আমি অনেক নির্যাতিত হয়েছি। আমাকে ওরা বললেন যে আমি নাকি খুশি হয়ে এগুলা করতেছি। সেটা আমি পরবর্তীতে শুনতে পারলাম যে, বুঝতে পারলাম উনি আমার হাজব্যান্ডের কাছেও অনেক নালিশ করছেন আমার শাশুড়ি এত কিছুর পরও যে আমি নাকি কিছু করি না, সারাদিন বসে থাকি। তো আজকের একটা পার্ট আমি এইখানে শেষ করতেছি, অন্য পার্টটা আমি আরেকটি ভিডিওতে বলবো যে আমার জীবনে কি হয়েছে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি আমার অনেক বান্ধবীদের life story আপনাদের সাথে শেয়ার করব, একদম বাস্তব ওরা কী ফেস করতেছে সেটাও আপনাদের সাথে তুলে ধরবো আমি। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন এই ঘটনাটি জানতে হলে। আল্লাহ হাফিজ।